বাংলাদেশ পাকিস্তানের আজকের ম্যাচটা নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম। আশাবাদী থাকার অনেক কারণ। প্রথমত হচ্ছে যদি আমি বলি যে মানুষ বলে না যে ব্যর্থতা হচ্ছে সফলতার চাবিকাঠি। তো আরব আমিরাতের সাথে ব্যর্থ হয়েছি, সুতরাং একটা জেদ তো কাজ করার কথা বাংলাদেশের যে ভালো কিছু করার জন্য। এবং পাকিস্তানের ক্ষেত্রে আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তিনজন ভালো ভালো খেলোয়াড় কিন্তু তাদের নেই। বাবর আজম, রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি, এদের মতো বলা যায় যে পাকিস্তানের জন্য বাঘা বাঘা খেলোয়াড় তারা কিন্তু নেই। সো বাংলাদেশের জন্য এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। সংবাদ সম্মেলনে লিটন দাস যখন এলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আরব আমিরাতের সাথে যে একটা বাজে একটা সিচুয়েশন ছিল, সেখান থেকে তারা ওভারকাম করেছে কিনা। তো সেখানে লিটন দাস বললেন যে আসলে তাদের কোথায় কোথায় সমস্যা সেটা তারা ধরতে পেরেছেন এবং সে অনুযায়ী কাজ করছেন। তো সে কাজের নমুনাটা দেখা গেল। আসলে প্রতিবারই বলা হয় যে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের আরও শিখতে হবে। সেই শিক্ষাটা আসলে কোথায়? যে ভুলগুলো গত ম্যাচে, তার আগের ম্যাচে, তার আগের ম্যাচে দেখা গিয়েছিল, সে একই ভুল কিন্তু এই ম্যাচেও। আমি যদি বলি একদম মানে যেগুলো হচ্ছে সাধারণভাবে সবাই বোঝে, ওপেনিং ব্যর্থতার কথা বলতেই হয়। তামিম ইকবালের পর একজন প্রপার ওপেনার কিন্তু বাংলাদেশ ক্রিকেট তৈরি করতে পারেনি। সেই কাকে ওপেনিংয়ে দেওয়া হবে সেটা নিয়ে তো একটা দ্বিধাদ্বন্দ্ব সবসময় কাজ করেই, এবং যাকে ওপেনিংয়ে দেওয়া হয় সেই হচ্ছে ব্যর্থ হয়ে ফিরে আসে। 37 রানের মধ্যে 2 উইকেট নেই। এর পরের যে উইকেট সেটা পড়তে একটু সময় নিয়েছে, কিন্তু ওই যে একটা ধারাবাহিকতা বাংলাদেশের যে একজন আউট হওয়ার পর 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 আউট হয়ে যাওয়া, সেটা কিন্তু এই ম্যাচে দেখা গেছে। 100 থেকে 108 রান, 3 উইকেট নাই। লিটন দাস চলে গেলেন, তার পথ ধরলেন তাওহিদ হৃদয়, এরকম করে যাচ্ছিলেন। যেহেতু ব্যাটিং সহায়ক উইকেট, সুতরাং স্পিনাররা যেহেতু ভালো করছিলেন, সেখানে আসলে শেখ মেহেদীকে বাদ দিয়ে হাসান মাহমুদকে আনার কারণটা আমি আসলে বুঝিনি। যেহেতু শেখ মেহেদী ভালো করছিলেন, সুতরাং সেটাও কন্টিনিউ করতে পারতো। ক্যাপ্টেন্সির যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আসলে কখনোই কাটেনি আমাদের, কাটবেও না। যেই ক্যাপ্টেন আসে সেই দেখা যায় যে ভুলগুলো করে ফেলে। বাংলাদেশের যেটা আরেকটা সমস্যা, বাংলাদেশ ওয়ান ডে স্টাইলে খেলতে চায়। টি-20 তো আসলে ওয়ান ডে স্টাইলে খেলার মতো না। সেখানে বাংলাদেশ সবসময় ওয়ান ডে স্টাইলে খেলতে চায় এবং প্রথম দিকে মানে এমনভাবে রান নেয়, 1-2 করে রান নেওয়া। এরপর হচ্ছে আমার মনে হয় যে বাংলাদেশ আসলে ভুলেই যায় যে প্রতিপক্ষ কত রান সংগ্রহ করেছে। কারণ এটা যদি না ভুলে যায় তাহলে শেষ সময়ে এসে তাদের এত তাড়াহুড়ো কেন রান নেওয়ার জন্য? রিশাদ যখন আসলো তারপর থেকে যে ব্যাটারগুলো খেলছিল তারা খুব তাড়াহুড়ো করছিল যে রান করতে হবে, রান করতে হবে। বিষয়টা এমন যে মানে যদি আমি আমার পরাজয় নিশ্চিত, যদি আমি বেশি রান করি তাহলে হচ্ছে কম ব্যবধানে পরাজিত হব। আমি জানি না এটার জন্য কি আলাদা কোনো পুরস্কার আছে নাকি যে কম ব্যবধানে পরাজিত হলে সেখানে হচ্ছে আলাদা করে কোনো পুরস্কার আছে। এটা বাংলাদেশের ক্ষেত্রে সবসময় দেখা গেছে যে প্রথম দিকে হচ্ছে ওয়ান ডে স্টাইল টুকটুক করে খেলা এবং পরে হচ্ছে যে পিটিয়ে খেলা। উইকেট দিয়ে কি করবে আমি জানি না। যাই হোক, তারপরও শেষ পর্যন্ত কিন্তু 20 ওভার খেলতে পারেনি, তার আগেই সবাইকে প্যাভিলিয়নে যেতে হয়েছে। এবং সবচেয়ে যেটা আমার কাছে অসহ্য লাগে সেটা হচ্ছে যে একটা টিমের কেন কনফিডেন্স থাকবে না, মানে কোনো আত্মবিশ্বাস নাই। মানে ওরা 200 রান করেছে, ঠিক আছে আমরা 200 রান টপকানোর মতো করে খেলবো না, আমরা খেলবো কিভাবে, আমরা হচ্ছে আমাদের পরাজয়ের যে ব্যবধান সেটা কমানোর জন্য খেলবো। আমি কখনোই দেখি নাই বাংলাদেশে একটু বেশি রান হলে সেখানে তারা ওই রানটা চেস করার জন্য খেলে। সবসময় এরকম যে টুকটুক করে খেলবো আর যতটা হচ্ছে রানটাকে কমানো যায়।